আছে, কালকেও কিন্তু আন্দোলন করবে। কিন্তু গত তিন মাস থেকে তারা তাদের প্রতীক নিয়ে ঘরে ঘরে গিয়ে কিন্তু তারা নির্বাচনী প্রচার শুরু করছে।
আর বিশ্লেষণ করার ক্ষমতা তারা হারিয়ে ফেলিয়েছিল।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
একটি দল চায় পেছনের রাস্তা দিয়ে ক্ষমতায় যেতে, তবে দেশবাসী চায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, এমন মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ।
বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি তারা বলতে শুরু করেছে দাঁড়িপাল্লা ভোট দিলে আপনারা বেহেশতে যেতে পারবেন। তো বেহেশতে দেওয়ার মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন, কেউ কিন্তু বলতে পারবে আচ্ছা কালকেও কিন্তু আন্দোলন করবে। কিন্তু গত তিন মাস থেকে তারা তাদের প্রতীক নিয়ে ঘরে ঘরে গিয়ে কিন্তু তারা নির্বাচনী প্রচার শুরু করছে। এটা হচ্ছে আমি বিবাদ আসল আচরণ, এটা এটা হচ্ছে মুনাফিকি। আপনারা পরিষ্কারভাবে বলে দেন, আসলে কি আপনারা নির্বাচন চান না পিআর চান? পিআর মানে আপনারা বোঝেন, পিআর মানে পি মানে পিছনে, আর মানে রাস্তা, পিছনের রাস্তা দিয়ে ক্ষমতা আসে, পিছনের রাস্তা দিয়ে ক্ষমতা আসতে চায়। কারণ জিয়াউর রহমান সাহেবের দলকে খাটো করার জন্য তারা বিভিন্ন অপপ্রচার অপপ্রচার শুরু করেছে। এই অপপ্রচারের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন।
শনিবার বিকালে শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়নের নুরুল্লা মুন্সীর হাটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামত ও তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি অংশ হিসেবে শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এদিকে নেতাকর্মীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে জনসভায় প্রধান বক্তার বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান বলেন, জাতীয়তাবাদী দলের কোনো কর্মী অপকর্মে জড়িত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
চাঁদাবাজির হাত বাড়ায় আমাদেরকে শুধু গোপনে সংবাদটা দেবেন, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেই তখন আপনারা দেখবেন। আবার আমাদের কিছু স্বার্থন্বেষী ব্যক্তি আওয়ামী লীগের চাটুকারিতা করেছে, পাঁচ হেঁটেছে, ওই রকম ব্যক্তি যেন দল করতে না পারে সেইটু আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। চাটুকারা সব সময় মানুষের জন্য, সমাজের জন্য বিপজ্জনক।
তাদের স্বার্থের জন্য যেই কোনো কাজ করতে পারে, সেই ব্যক্তি থেকে সতর্ক থাকতে হবে।
শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আজাদ খানের সভাপতিত্বে ও জেলা যুবদলের প্রচার সম্পাদক শহীদুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য শওকত আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, বোয়ালখালীর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, বোয়ালখালী পৌরসভার বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, বোয়ালখালী উপজেলার বিএনপি নেতা মুজিবুল্লাহ মজু, জাকির হোসাইন, সারোয়ার আলমগীর, আবু আক্তার, স্বপন কুমার শীল, মুসলিম মিয়া, জয়নাল আবেদিন শিকদার, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি জসিম উদ্দিন মেম্বার, দৌলত মিয়া সহ বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তারা আবার নির্বাচন করার জন্য মানুষের ঘরে ঘরে ক্যাম্পেইন করে। তারা এমন গুপ্ত সংগঠন, তাদের রাজনীতির কালচার ধরা সম্ভব নয়।
চাঁদা আদায় করত, খরণদ্বীপ মানুষকে শান্তিতে ঘুমোতে দেয় নাই। উনিশশো বিরাশি সালে যখন আজিজ ভাই ছাত্র নেতা, তিনি উপলব্ধি করতে পেলেন যে খরণদ্বীপ মানুষকে বাঁচাতে হবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.